Smart News Bangla.
চিত্রকল্প আছে, কিছু ফ্রেজ আছে, সেইগুলোকে ধরলাম, ধরে আমার তার মধ্যে কি কি চিত্রকল্প, কি কি রং আছে সেটাকে স্ক্যান করে আমরা দেখলাম। তারপরে আমি জ্যোতিচিহ্নে চলে যাব। এটা মনে রাখতে হবে যে আমি যখন গাড়ি ড্রাইভ করব, আমি হয়তো গাড়ি ড্রাইভ করতে পারি, আমাকে থামাতেও জানতে হবে। তা যদি না জানি তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট মাস্ট। একটা কথা সুন্দর করে আমরা খুব আবৃত্তি জগতে এই যে ট্রেনিং দেওয়ার সময় খুব ইউজ করি, সেটা হচ্ছে যে কথা বলতে জানলে শুধু হবে না, কথা না বলতেও জানতে হবে। এবার হয়তো মনে হতে পারে বাবা কথা না বলতে জানলে আবার কি আছে, চুপ করে থাকলেই তো হয়ে যায়। না, কোথায় চুপ করব, কতক্ষণ চুপ করব, আর কতক্ষণ পর আমি বলবো, কার কাছে চুপ করব, এইটা একটা সায়েন্স। পজটা, এবার পজটা আমি কতক্ষণ নেব, কোথায় নেব, কিভাবে নেব, হ্যাঁ সেইটা আমাকে বুঝতে হবে। ভলিউম কন্ট্রোলটাও বুঝতে হবে, কতটা ভলিউমে আমি ওটা বলবো। সুর লাগানো যেরকম গানের ক্ষেত্রে, এখানে হচ্ছে ভয়েসের ভলিউমটা কতটা উঁচু স্কেলে বলবো, কম স্কেলে বলবো, এখানে স্কেলের ব্যাপার আছে। কতটা জোরে বললে ওই শব্দটার অর্থটা বেরোবে, আর কতটা হালকা করে বাস্তে করে বললে ওটা বেরোবে না, সেটাও বুঝতে হবে। তাহলে আমার শব্দগুলো ধরলাম, ধরে আমি চিত্রকল্পগুলো বোঝার চেষ্টা করলাম। চিত্রকল্পগুলো যখন বোঝার চেষ্টা বোঝা আমার হলো, মোটামুটি আমার একটা দাঁড়ালো। এবার আমি ওটাকে পড়তে শুরু করি লাইন বাই লাইন। শ্রোতাকে আমি পড়ছি, আমি আমার কান আমায় বলে দেবে যে আমি ঠিক করছি কি ভুল করছি। আর আমাদের ছোটবেলায় সে সুবিধে ছিল না, এখন তো কত সুবিধে, চট করে মোবাইলে আমি রেকর্ড করছি, হ্যাঁ করে আমি শুনছি। আমরা যখন ninety three ninety two ninety three দিদির কাছে শিখছি তখন কোথায় কি এসব, হ্যাঁ কিন্তু কাজে এটা আমরা এখন করতে পারি। করে আমি নিজের ভয়েসের জায়গাটা একটুখানি দেখে নিলাম, দেখে নিয়ে এবার আমরা কিন্তু একটা এক্সপেরিমেন্টাল ওয়েতে যাব। অর্থাৎ নিজের উচ্চারণটা আমি একটু যদি ডিফারেন্ট করে করে দেখি যে কোনটাতে আমার ভাব বেশি বেরোচ্ছে। মাইন্ড that, আমি কিন্তু এটা বলছি না যে কোনটাতে শুনতে ভাল লাগছে, শোনা পরে হবে। আগে কোন উচ্চারণে বা কিভাবে উচ্চারণে কবিতার ভাব আমি ম্যাক্সিমাম প্রকাশ করতে পারছি সেইটা ধরবো আগে। সেইটা যখন আমার কাছে ক্লিয়ার হয়ে যাবে তারপর আমি ওই ভয়েসের ব্যাপারটা, যেখানে তার নান্দনিক জায়গাটা রয়েছে, অর্থাৎ আমি ভয়েসটাকে কোথায় একটু চিকন করছি, কোথায় একটু গম্ভীর করছি, এইটা তার নান্দনিক জায়গাটা, রেটরিক্যাল জায়গাটা, সেই জায়গাটাতে তখন আমি আস্তে আস্তে আনবো।
তো এই হচ্ছে প্রিলিমিনারি। আমি একটা কবিতা শরীর থেকে আমি একটা আবৃত্তি শরীরে যাচ্ছি এবং তার বিষয়ের মধ্যে আমি ঢুকছি, ঢুকে আমি ভাবনাটা তৈরি করছি। ঠিক আছে, আমরা আসবো, আমাদের অনেক হাতে সময়ও আছে, করি কবিতা নিয়ে লিখি, কবিতা নিয়ে পেপারও করেছি, আবৃত্তি নিয়েও করেছি। তো ওরা স্টেজ পারফর্ম করে অনেক বেশি, কাজেই ও।
পাশাপাশি ছড়া নিয়ে কিছু বলি। আমরা যে কোনো অনুষ্ঠানে বা যখন আমরা রাখি, ছড়া বিষয়টা এই ধরনের একটু ছড়িয়ে দেওয়ার ব্যাপার। সবসময় সব ছড়া যে মজার তা নয়, অনেক কবিতার মধ্যেও ছড়া আছে, অনেক ছড়ার মধ্যেও কবিতা আছে, কিন্তু ছড়াটা একেবারেই তাল, ছন্দ, মাত্রা বেশিরভাগই থাকে। কিন্তু কবিতাতে গদ্য কবিতা বা সেখানে ছড়ার মতো তার ফ্লেভার নাও থাকতে পারে, সেটা ছন্দে লেখা থাকতেও পারে, আবার ছন্দে বা গদ্য ছন্দেও লেখা হতে পারে। কিন্তু ছড়া অবশ্যই ছন্দে লেখা, মাত্রায় লেখা। তা ছড়া যখন আমরা বেশিরভাগ আবৃত্তি করি, বেশিরভাগ দেখা যায় কিছু কিছু ছড়া থাকে একটা তাল দিয়ে বা ঝোঁক দিয়ে কিছু ছড়া আমরা বলি, বা কবিতাতেও যে সমস্ত ছন্দ প্রধান যে সমস্ত কবিতাগুলো আছে সেখানেও আমরা কিছু কিছু আমরা দেখেছি একটা দৃশ্যকল্প বোঝানোর জন্য সেই ছন্দে রাখি এবং তার সঙ্গে সাবলীলতা বজায় রাখার জন্য চেষ্টা করি। কিছু কিছু ছড়া ছন্দে বিটে আমরা করি, আবার কিছু কিছু ছড়া স্বাভাবিকভাবে আমরা যখন চিত্রকল্প তৈরি করি বা কিছু বোঝাতে চাই তখন একেবারে শ্বাসাঘাত না দিয়ে তখন আমরা সুন্দরভাবে একটা ব্রিজিং করে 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 আমরা এগিয়ে যাই। সেরকম একটি আমারই একটি ছড়া দিয়ে একটি বোঝাচ্ছি যে যখন ছড়াতে ছড়া সবসময় ছড়া বা কবিতা আমরা যখন আবৃত্তি করব খুব সাবলীলভাবে, আগে মানে সমস্ত কিছু আধুনিকতার সঙ্গে সঙ্গে সবকিছু পরিবর্তন হয়েছে। আমরা যখন বিখ্যাত মানুষদের যখন পুরনো মানুষদের যখন আমরা আবৃত্তি শুনতাম সেখানে প্রচণ্ড নাটকীয়তা, সুর, সেই জায়গাগুলো আমরা লক্ষ্য করতাম। কিন্তু পরবর্তী সময় আমরা একটু সাবলীলতা, আমরা যেভাবে কথা বলি সেই কথার মতো করে কবিতা বলা আমাদের এখন এসেছে, ধরনটা এইভাবে এসেছে। আমরা আমরা যোগাযোগ স্থাপন করতে পারি আমরা যখন সাবলীলভাবে যেভাবে কথা বলি, কবিতা যদি সাবলীলভাবে আমরা উপস্থাপনা করতে পারি, সেখানে সুরকে আমরা একটু যদি আমরা প্রাধান্য না দিই, যেখানে কিছু কিছু জায়গা থাকবে উচ্চারণের যে জায়গাগুলো পরবর্তী সময় আসবে, আমরা উচ্চারণ দোষে দুষ্ট বলে আমরা যে সমস্ত বিভিন্ন জায়গা বিভিন্ন রকম কিছু কিছু প্রত্যেক মানুষের বা বিভিন্ন মানুষের কিছু কিছু দুর্বলতা থাকে, কেউ সয়ের উচ্চারণ হয়তো ঠিকঠাক বলতে পারেন না বা র রয়ের যে উচ্চারণগুলো হয় না, সেই জায়গাগুলো একটু সাবলীলভাবে একটু আমরা পরবর্তী সময় কিভাবে সেই সঠিক উচ্চারণ করা যায় সেটা আমরা সেদিন। অনেকে নিজের নাম বলার সময় একসঙ্গে নাম বলছেন, আমি লিখে নিচ্ছি নামটা, দাগ দিয়ে দিচ্ছি, কিন্তু আবার এক একজনের নাম যখন বলছেন তখন আমাকে দু তিনবার জিজ্ঞেস করতে হচ্ছে কি কি। এই জায়গাটা দেখতে হবে যে আপনি আপনার কনফিডেন্স, আপনি আপনার নাম বলবেন, যা বলবেন খুব পরিষ্কার একসঙ্গে, যেমন যাকে বলছেন সে শুনতে পারে এই জায়গায়। তা সেই জায়গা আরেকটা কিছু কিছু ছড়া একটু বলার আগে দুটো একটা উচ্চারণ সম্পর্কে বলে নিচ্ছি। যেরকম চন্দ্রবিন্দুর যে একটা ব্যাপার, ছড়ায় প্রচুর চন্দ্রবিন্দু থাকে, চন্দ্রবিন্দু থাকে, আর হয়তো ভূতের ছড়া বলছেন, সেখানে অনেক চন্দ্রবিন্দুর ব্যবহার থাকে। আমরা অনেককেই দেখেছি যেখানে হয়তো চন্দ্রবিন্দু দরকার নেই সেখানে চন্দ্রবিন্দু হাতি অনেকে বলেন, বিশেষ করে ছোটদের কথা বলছি। এটা যখন আপনারা কাউকে ছোটদের যখন শেখাবেন, অনেকেই শেখান জানি, তাদের এই জায়গাগুলো বা কোথাও হয়তো চন্দ্রবিন্দু হবে, চাঁদকে চাঁদ, মানে আমরা হয়তো সবই জানি, বানানটা লিখছি একই রকম, কিন্তু উচ্চারণের সময় এইভাবে আমরা করছি। বা যখন অপূর্ব কথাটা, অপূর্ব আমরা উচ্চারণের সময় অনেকে দেখি অপূর্ব কথা বলছে, বা আমরা ওই যে ধ্বনিগত যে রিকার বা রফলা যে উচ্চারণগুলো, সেগুলো আমরা মাঝে মাঝে একটু ভুল করি। আবৃত্তির উচ্চারণে তো অনেকে একটু ভুল টুল করে, তা সেই জায়গাগুলো একটু আপনারা মাথায় করে।
হয়েছে এবং কয়েক চার বছর মনে হয় এসে গেলেন উনি আমাদের এখানে। তো সেখানে আমি দেখেছি প্রত্যেকটা অক্ষরে অক্ষরে পালন করছেন সারা বছর, একটা নয়, অনেক কাজ।
পশ্চিমবঙ্গ কবিতা একাডেমি আছে, তো সেখানে কমিটি আছে, তারা সারা বছরের বিভিন্ন প্রোগ্রাম করেন, তারা কবিতা নিয়ে অনেক রকম কাজকর্ম সেখানে হয়। যদি কেউ মনে করেন যে কবিতা বিষয়ে তার কিছু প্রশ্ন আছে বা উনি কোনো তথ্য চান, তাহলে নিশ্চয়ই তিনি সেখানে যেতে পারেন। এছাড়াও কবিতা একাডেমিতে যারা যুক্ত আছেন বা বিভিন্ন জায়গায় যারা বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছেন, আমরা যারা প্রশিক্ষক আছি বিভিন্ন জায়গায় আবৃত্তি নিয়ে, কবিতা নিয়ে বিভিন্ন রকম কাজ করি। আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে যে কবিতা এবং আবৃত্তি এইটার ব্যাপারে মানুষ যাতে আরও এগিয়ে আসেন, এটার ব্যাপারে চর্চা করেন, এটার ব্যাপারে গবেষণা করেন। কারণ কবিতা নিয়ে কিন্তু আবৃত্তি নিয়ে ভালো কাজ করতে গেলে এইটা নিয়ে কিন্তু রিসার্চ করতে হবে, কারণ রিসার্চ যত ভালো হবে তত কিন্তু এটা আরও ছড়িয়ে পড়বে। একটা ভীষণ আশার কথা দেখতে পাচ্ছি যে শুধু পশ্চিমবঙ্গ জুড়ে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও এবং বাঙালি যারা অন্য কান্ট্রিতে বাস করেন তাদের মধ্যেও কিন্তু কবিতা এবং আবৃত্তি নিয়ে যথেষ্ট তাদের আগ্রহ রয়েছে এবং আমরা চেষ্টা করছি তাদের সেই আগ্রহটা যতটা নিরসন করা যায় অনবরত বা নিরন্তরভাবে কবিতা নিয়ে কাজ করে, গবেষণা করে এবং এরকম সেমিনার করে, ওয়ার্কশপ করে আমরা এটা পৌঁছানোর চেষ্টা করছি।
আমাদের পশ্চিমবঙ্গ কবিতা একাডেমির অনেকগুলো বিষয় নিয়েই কাজ করে।
কবিতা, কবিতার সঙ্গেই ছড়া আছে। এই উদ্যোগে কবিতা একাডেমির উদ্যোগে ছড়া লেখা কর্মশালাও এরা আয়োজন করে। সেটা বিভিন্ন জেলায় হয় বা সেন্ট্রালি কলকাতাতেও হয়। যারা ওটা বিশেষ করে কবিতাটা বড়দের জন্য হয়, ছড়াটা ছোটদের জন্য হয়। তা এই ধরনের আমরা কবিতা একাডেমির আয়োজন থেকে বড়রাও তো অবশ্যই লিখছে ছড়া। তা ছড়া এবং কবিতার এই কর্মশালাটা আয়োজন করা হয় কবিতা একাডেমি থেকে। এটা বিশেষ বিশেষ বিজ্ঞাপন দিয়েই এটা আয়োজন করা হয়। সে সময় যাদের আগ্রহ থাকে তারা অংশগ্রহণ করতে পারে আর কি। উপাদান নিয়ে এসে বা টেকনিক্যালি সেগুলো সঠিক ছন্দে লেখা, তার জন্য নিরন্তর চর্চা করতে করতে চর্চার মাধ্যমে, আর এই সংক্রান্ত প্রচুর বই আছে, আর কবিতা একাডেমিরও কর্মশালা হয়, সেই কর্মশালায় অংশগ্রহণ করতে।
Smart News Bangla. Smart News Bangla.